আমরা ধৈর্য ধরেছি কয় বছর?
পাঁচ বছর।
পাঁচ বছর।
একুশ সাল থেকে এই পর্যন্ত, তাই তো?
বিশে জুন একুশ
ইনশাল্লাহ যেহেতু একটা জায়গায় আমরা আসছি, যেই জায়গায় আমাদেরকে বলেছিল যে আমি আমরা সিবিএ না, আমরা ডিসপিউট দিতে পারি না, সেই জায়গায় তারা মিটিং কল করেছে এবং ত্রিপাক্ষীয় মিটিং কিন্তু হচ্ছে এখানে।
পারি না।
ত্রিপাক্ষীয় মিটিং হচ্ছে লেবার অফিস, ইউনিয়ন, সিবিএ আর হলো ম্যানেজমেন্ট, তাই তো? আপনারা দয়া করে, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমরা আমরা কিন্তু এরকম না যে আমরা শেষ দেখব না। আজকে যদি আমরা থিঙ্ক করতাম যে আমাদেরকে ছাঁটাই করলো কোম্পানি, আমরা চলে যাই এখান থেকে, আমরা কিন্তু এটা নিয়ে ফাইট দিচ্ছি। আপনারা এখানে যারা আছেন, যেমন আজহার ভাই, শাহজাহান ভাই, মর্তুজা ভাই, এই যে আমরা যারা আছি, এই উকিলের কাছে যাচ্ছি, দৌড়াচ্ছি, কাজ করতেছি, এই যে বিভিন্ন জায়গায় যাচ্ছি, কাদের জন্য, কার
মর্তুজা, সবাই সবাই
ভাইয়া, আপনি আপনি আমাদের সর্বোচ্চ তো আপনি তো যাবেন।
জন্যে? ভাইয়া কথা বলছি, সেটা হলো এইটা আমাদের কাজ, এটা আমাদের করতে হবে।
ইউনিয়ন হিসেবে করার
ইউনিয়ন ইউনিয়ন না শুধু ইউনিয়ন কার জন্যে, ইউনিয়ন একা আমার জন্য না, সবার জন্য ইউনিয়ন। এবং আমাদের দাবিটার জন্য পূর্ণাঙ্গ রূপ পায় লেবার অফিসকে এইটি আমরা আজকে বলে গেছি যে আপনারা ডেট দিচ্ছেন, আমরা তো আজকে চাইনি, আমরা আমার ফেইলার সার্টিফিকেট দিয়ে দেন, আমি আবার করে যাব, যাবো কি হয়েছে, আবার দশ বছর করবো, আমরা তাও করতে রাজি আছি, কিন্তু রেজাল্ট আসতে হবে। এখন আমাদের কথা হলো সাংবাদিক ভাইয়েরা এবং যারা এখানে আমাদের ভাইয়েরা সবাই আছেন, আমরা পাঁচ বছর ওয়েট করছি, আরেকটু আমরা এই জায়গাটা আমরা দেখি যে লেবার অফিস কী করে আমাদের জন্য। এবং তারা কিন্তু আমাদের ডেকে নিয়ে মিটিংয়ের পরে বলছে যে ভাই আপনাদের কথা সুন্দর হয়েছে এবং আমরা আপনাদের পক্ষেই থাকবো, লেবারের পক্ষে ইনশাল্লাহ। এটুকুই আমাদের দাবি একটাই আপা,
একটাই দাবি, এদেরকে ফেরত নেওয়া, বেতন ভাতা চালু, জব দেওয়া,
আমাদের যে যেই লোকগুলাকে কোম্পানি জেরিলেস করছে, আমি কিন্তু ইয়া বলবো না, ছাঁটাই বলবো না, কিন্তু যে রিলিজ করা হয়েছে তাদেরকে কোম্পানি তাদের বেতন ভাতা চালু করে তাদের প্রিভিয়াস বেতন ভাতা দিয়ে তাদেরকে তার স্ব স্ব কাজে বহাল করে দেওয়া, এটি আমাদের দাবি, আর কোনো দাবি নেই।
ছাঁটাই না, বকেয়া।
আহ, ফজলুল হক ভাই,
এখানে যারা ভাই বোনেরা আছেন, আমি আপনাদেরকে বলবো একটা জিনিস,
আজকের মিটিং এর লাস্ট লাইনও এটা ছিল, এটা বলে দেন।
আহ, ফজলুল হক ভাই আপনার কাছে,
আজকের মিটিংয়ের লাস্ট লাইন এইটাই ছিল। তবে আমি এটার জন্যে তো বিপদে পড়ে যাবো। ওখানে বলা হয়েছে যে আপনারা কিন্তু এইটা এখন পর্যন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো ডিসক্লোজে যেতে পারবেন না।
আহ, ফজলুল হক ভাই আপনার কাছে একটা প্রশ্ন। আমরা কিন্তু বিগত দিনে দেখেছি যে যত কোম্পানি এরকম কারাপ্টেড হয়েছে, ছা- যে লোকজনদের ছাঁটাই করেছে, তাদের বিরুদ্ধে কোর্ট যে অর্ডার দিত সেটাই কিন্তু সর্বশেষ রায় কার্যকর হতো। কিন্তু গ্রামীণ ফোনের বেলা এটা ব্যতিক্রম হচ্ছে কেন, যে কোর্ট যেখানে আদেশ দিল হাইকোর্ট, তারপর আপিলেট ডিভিশনও এটা আদেশ দিল, দেওয়ার পরে তাহলে তারা বাংলাদেশে কোন এমন হনু যে তারা এখন মানতে কষ্ট হচ্ছে তাদের?
সেটাও ম্যানেজমেন্টের কাছে ই করতে হবে, তো আমাদের কাছে বলে তো লাভ নেই, আমরা তো আর
আচ্ছা, এইটা হলো আমি আপনাকে বলি,
তারা কি দ্বিতীয় বেক্সিমকো হতে চাচ্ছে কিনা?
আমি আমরা কি প্রতিপক্ষ, কিন্তু এই যে এখানে আমরা যারা আছি ইউনিয়ন, এরা কিন্তু এক, আমরা কিন্তু ওই জায়গার প্রতিপক্ষ।
আমাদের কাজ হলো এটাকে নিয়ে আসা, আর তারা তাদের বাধা দিবে। ওখানে আইনে অনেক কিছু আছে আপনারা জানেন, ওখানে কিন্তু আদালত এই কথা বলে দেয়নি, আদালত তো সমস্যা আছে, তাদেরকে রিইনিশিয়েট করে এটা বলেই তো রিইনিশিয়েট করেনি, তো তা তো বলতেছে না। তারা রেসপেক্টিভ ডিপার্টমেন্ট যেটা এখানে পাঠাইছে যে আমরা এই দলে এইখান থেকে যেন ব্যাপারটা সমাধান হয়ে যায়, এইটুকু আর কিছু না।
দলে পাঠাইছে,
আশা করতেছি ইনশাল্লাহ আমরা একটা সমাধান পাবো আশা করতেছি।
এই এইটা বলা যায় না তো, একটা সেকেন্ড ডেট পড়ছে।
ভাই এইটা হলো ডেটটা পড়ুক না, দেন না ভাই, ওয়েট তো করছি আমরা, দেখি না কি করে, সমস্যা নাই।
ভাই, এটাই কি লাস্ট ডেট?
এইটা এটা বলা ঠিক হবে না ভাই, এটা বলা ঠিক হবে না।
হ্যাঁ, আমরা শ্রমিক, শ্রমিকরা যেটা বলবে সেটাই সঠিক। শ্রমিক শ্রমিকরা এগুলা কিচ্ছু, আমরা পাঁচ বছর আমরা ইয়ে করছি ভাই।
অবশ্যই অবশ্যই
আমাদের কথা বেতন ভাতা চালু করে দিয়ে যত নিয়ম আছে একশোটা মিটিং করুক, আমরা একশোটা মিটিং করব,
আমি শুধু আপনাদেরকে একটা জিনিস বলবো যে ইউনিয়ন ইউনিয়ন ভাই বলে দিই, সিবিএ যে কাজগুলো করতেছে আপনাদের উপর আমার দাবি থাকবে এটা, আমাদেরকে স্মুথভাবে আগাইতে দেন, আমরা যেন এটা এন্ড নিতে পারি, আমরা যেন মাঝপথে থেমে না যাই।
কিন্তু এই ধরনের কথা বারবার প্রত্যেকবার শুনতে আমরা চাই না। একই নাটক একই কলা আমরা বারবার খাইতে চাই না।
আমরা কিন্তু এইটা কিন্তু এই একটা ঘটনা ঘটছিল, আমরা হেরে গেছিলাম, মনে আছে আপনাদের?
অবশ্যই মনে আছে।
যখন আমরা হেরে যাই তখন হতাশ, আমরা এরপরে দুইবার জিতছি কিন্তু আবারও। আমাদের দাবি হলো একটাই, আপনাদের সবার কাছে ধৈর্য ধরি,
না, আমার আমার কথাটা এই জায়গায় আপনার কাছে যে যেখানে আপিলেট ডিভিশন কিন্তু সর্বোচ্চ আদালত, ওই জায়গায় যেখানে রায় দেওয়া হয়েছে তার উপরে কিন্তু কোনো রায় থাকতে পারে না।
অবশ্যই থাকতে পারে না।
সেই রায়কে সম্মান করেই তো আজকে মিটিং।
এই রায়কেও
ওই রায়কে সম্মান করে আজকে মিটিং কিন্তু এখানে।
এই মিটিংটা এখন আবার তারা বলছে যে আবার ডেট দিবে, এখন এই ডেটটা কতদিন চলমান থাকবে,
না না, মিটিং তো চলবে, মিটিং তো চলমান।
না না, কনসিলিয়েশনটা কি?
কনসিলিয়েশন মানে কি? চলবে এটা।
ত্রিপাক্ষীর যে আলোচনা, আলোচনা সালিশি তো একদিনে হয় না, সালিতে
এখন সালিশিটা কতদিন ধরে চলমান থাকবে নাকি অনেক দীর্ঘ সময় ধরে চলমান থাকবে?
না দীর্ঘ সময় এটা চলে না কখনো।
কারণ এমন প্রক্রিয়া আমরা দেখেছি বিভিন্ন শ্রমিক আন্দোলনগুলোতে এবং বেশ
আমাদেরটা শ্রমিক আন্দোলন যে।